পৃথিবী বদলে যাচ্ছে, আকাশে অদ্ভুত ছায়া, সমুদ্রের রোষ, মানুষে মানুষে বিভাজন। সবাই বলছে কিছু একটা ঘটতে চলেছে। কেউ বলছে দু হাজার পঁচিশে কলিযুগ শেষ হবে, আবার কেউ বলছে দু হাজার সাতাশ, আবার কেউ বলছে দু হাজার তিরিশ, আবার কেউ কেউ বলছেন নাকি কল্কি অবতার ইতিমধ্যেই জন্ম নিয়ে ফেলেছেন। প্রশ্ন একটাই, এগুলো কি সত্যি, নাকি এটা কেবল মানুষের ভয়, অন্ধকার আর তার আগে শেষ আলো? পুরাণ বলে, যখন ধর্ম মরে যায়, মিথ্যা রাজ করে, যখন সন্তান পিতা শত্রু হয় আর ভক্তি হয় ব্যবসা, তখন কলিযুগ তার শেষ অধ্যায়ে পৌঁছে গিয়েছে। ভগবান বিষ্ণুর শেষ অবতার কল্কি তখনই আবির্ভূত হন ধর্ম পুনঃস্থাপন আর অন্যায়ের নিধনের জন্য। তখন আকাশে ধূমকেতু দেখা যায়, পৃথিবীতে দুর্যোগ বাড়ে আর মানুষ ভাবে শেষ এসে গিয়েছে, প্রলয় এসে গিয়েছে। ভবিষ্য মালিকা অনুযায়ী দু হাজার পঁচিশ থেকে দু হাজার তিরিশের মধ্যে কলিযুগের সমাপ্তি হবে। নেপালের পশুপতিনাথ মন্দিরের ভবিষ্যৎবাণী আবার বলছে, Sanatan Dharma কিন্তু আবার জাগবে, আবার উঠবে, এক নবযুগের সূচনা হবে ভারতের দিক থেকে। দু হাজার আঠারো সালে পুরীর শঙ্করাচার্যের ভবিষ্যৎবাণীও নেপালে পূর্ণ হচ্ছে বলেও দাবি করছেন অনেকেই। তাহলে কি সত্যি আমরা কলিযুগের শেষ প্রান্তে দাঁড়িয়ে, নাকি বাস্তবতাটা আরও গভীরে রয়েছে? মহাভারতের শেষে কুরুক্ষেত্র যুদ্ধের পর কলিযুগ শুরু হয় খ্রিস্টপূর্ব প্রায় তিন হাজার একশো দুই সালে। আর পুরাণ বলছে কলিযুগের মেয়াদ চার লক্ষ বত্রিশ হাজার বছর, অর্থাৎ এখনও মাত্র পাঁচ হাজার বছরই কেটেছে। এই হিসেবে কলিযুগ শেষ হতে এখনও বাকি প্রায় চার লক্ষ বছর। তাহলে দু হাজার পঁচিশকে ঘিরে এত ভয় কেন? দু হাজার সাতাশকে ঘিরে কেন এত ভবিষ্যৎবাণী হচ্ছে? ভবিষ্যমালিকা আক্ষরিক নয়, প্রতীকী। যেখানে বলা হয়েছে কলিযুগ শেষ হবে, তার মানে মানব চেতনা এক নতুন স্তরে উঠবে। অন্ধকারে নয়, এটা একটি আলোর সূচনা। দু হাজার পঁচিশ বা দু হাজার সাতাশ ধ্বংসের নয়, এক আধ্যাত্মিক নবজন্মের বছর। কলিযুগ শেষ হবে তখনই যখন মানুষের অন্তর থেকে কলি মরে যাবে। লোভ, হিংসা, মোহ এই তিনটি দানবই কলিযুগের প্রকৃত রূপ। যেদিন আমরা এগুলো জয় করব, সেদিনই সত্যযুগ আবার ফিরে আসবে।
তাই ভয় নয়, জাগুন। কলিযুগের শেষ শুরু হয়েছে বাইরে নয়, আপনারই ভেতরে। দু হাজার পঁচিশ বা দু হাজার সাতাশে পৃথিবী শেষ হবে না, বরং এক নতুন যুগের জন্ম হবে, যেখানে ধর্ম আবার প্রতিষ্ঠিত হবে আর মানুষ আবার ঈশ্বরের পথে ফিরবে। ভগবান বিষ্ণুর বার্তা তাই যুগে যুগে তিনি আসেন, আর এটাই সেই সময় চেতনার নবযুগের। ভয় পাবেন না, কারণ কলিযুগের অবসান শুরু হয়েছে আপনার ভেতরের আলো জ্বালিয়ে। আপনি কি প্রস্তুত নতুন যুগের জন্য? কমেন্টে অবশ্যই লিখুন আপনার মতামত, আর সঙ্গে লিখতে ভুলবেন না জয় কল্কি অবতার।